শাক করমু আর সবজি রান্না করমু, আর হচ্ছে ডিমটা ভাজমু।
এ সিধু।
কি?
কি করিচ্ছ গো?
কি করমু গো, শাক আনছো, শাক বাছিচ্ছি।
শাক বাছিচ্ছ?
হ।
এতক্ষণও হয়নি?
চার আটি শাক আনছো, তা এতক্ষণ লাগবি লয়? খাড়াই খাড়াই হবি?
আমি মনে করছি তোমার রান্না বান্না হয়ে গেছে, আমি ওই জন্য উপরে উঠে আসলাম খাওয়ার জন্য।
হ্যাঁ, তোমার তো খালি খাওয়ার চিনতে, রান্না করা লাগে না, এমনি খাওয়া হয়। আর তুমি বাজার করবা, দেখে শুনে করবা না?
কে, কি হয়েছে?
দেখো তো, সবগুলো লাল হয়ে উঠছে।
তোমাক তো কইছিলাম আমি রাতের বেলা বেছে থো, তুমি রাতের বেলা তো বেছে থোনি, তুমি আটি উনকেই চিপি লাগে থোছো, সেজন্য তোমাকে লাল হয়ে গেছে।
না স্যার, রাতের বেলা বাছলে শাক ঠিকই থাকলো।
হ্যাঁ, তুমি থোনি, তুমি থোনি।
আমি তো শাক তো আমাকে বাপ বেটি দুইজনের পছন্দ।
হ্যাঁ, আমার যে লাল শাক পছন্দ, ওই লাল শাক খায় না, ওই জন্য তো লাল শাক লেইনি।
লাল শাক আমি আনদমু না।
আর কি করবা তা, খালি শাকই?
শাক করমু আর সবজি রান্না করমু, আর হচ্ছে ডিমটা ভাজমু। আরে তোমার যার জ্ঞান গো, তুমি যেদিনই ডিম আনো সেদিনই ফাটে লিয়ে আসো।
না, সব দিনই লিয়ে আসে না, কালকে উনকা হয়েছে।
না, আগেও অঙ্কে ফাটে মোটরসাইকেলের চাকা মারে লিয়ে চলে আসে।
কও তো, আমি সাইকেলত ঝুলে লিয়ে যাচ্ছি, সাইকেলের সাথে বাড়ি লেগে যদি ডিম ফেটে যায়, তাহলে আমি কি করবো?
সেটাই তো, ফেটে গেছে, এখন ভেজে রান্না করে খাও।
শাকগুলো কলাপাত থেকে ধুয়ে লিয়ে আসো মা।
আর নিচ্ছি।
ভালো করে তোলা ধুয়ে দিন তিন চার ধোয়া দিও।
আচ্ছা, তো মনি, তুমি তুলে দাও, আমি ধুয়ে লিয়ে এসে দিচ্ছি।
যাও, এটা শুদ্ধ নিয়ে যাও, আমি যাচ্ছি। জিনিয়া, হসে ধোয়া?
হ্যাঁ আম্মু, হসে, দেখো তো ভালো করে ধোয়া হসে নাকি। আমি তো ভালো করে ধুলেও তারপরে তুমি কও যে বালু আছে, ধোয়া হয়নি।
না, মনে হচ্ছে ভালো করেই হসে গো।
কতক্ষণ ধরে কতগুলো বালতির মধ্যে বালতি বালতি পানি দিয়ে ওই কটা শাক ধুলেম, পরিষ্কার হবি না?
ফাইন হচ্ছে ধোয়া।
আচ্ছা আম্মু, তুমি রান্না বান্না করো, আমি নিচে যাই।
নিচে যা, সাইদ বাবুকে রেডি করে দাও।
হ, যাই, আমি রেডি হই, ওকে রেডি করে দিই।
আচ্ছা।
তুমি আবার রান্না করবে, আচ্ছা, উপরে তো খড়ি আনো না কিসের জন্য? খড়ি ছাড়া উপরে আসো কিসের জন্য?
তুমি তো কবা, কতগুলো জিনিস আনা লাগে, আনতে আনতে পাও ব্যথা ধরে যায়। দুই একটা তো আগেও দাও না।
না, আমি আগে না দিলে তোমাকে কেডা আগে দেয়?
ও মাঝে মাঝে কয়া কয়া।
কথা না বাড়তে তাড়াতাড়ি করে রান্না করো।
করিচ্ছি।
গাইস, জিনিয়া কিন্তু খড়ি কুড়ানি হয়ে গেছে, আর মায়ের সাথে সাথে কাজ করে, কিন্তু না থেকে থেকে মন খারাপ করে।
কেমন খারাপ করে?
না হয় গো, সোলদা আমার অনেক কাজে সাহায্য করে, কিন্তু আমি কই যে করে না, করে, অনেক
তোমাকে এটা দোষী এটা।
নিজে মুখে স্বীকার করলা তো?
হ্যাঁ। কাম করেও কবিনি করে না, মায়ের এটা দোষী এরকম। ছেলেদের কাম তাকে পছন্দই হয় না।
না, অনেক কাজে সাহায্য করে, কিন্তু থেকে থেকে গাল ফুলে থাকে না।
ওরে সব এসব কি করবি?
যাও, তুমি তাড়াতাড়ি রেডি হও, স্কুল যাও।
যাও আম্মু যাও, সাইদ বাবুকে রেডি করে দাও।
খাওয়া দাওয়া করবি লাই, এত স্কুল যাবি?
আরে শাক হতে কতক্ষণ লাগবে? শাক আর ডিম ভেজে দে।